হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প পিশাচ। স্যার, আমি পিশাচ সাধনা করি। আমি কৌতূহল নিয়ে পিশাচ সাধকের দিকে তাকালাম। মামুলি চেহারা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, মাথায় চুল নেই, শরীরের তুলনায় মাথাটা বেশ ছোট। সেই মাথা শারীরিক কোনো অসুবিধার কারণেই হয়তো সারাক্ষণ বাম দিকে ঝুঁকে আছে। তার হাতে কালো কাপড়ে ঢাকা একটি পাখির খাঁচা। খাঁচায় যে পাখিটা আছে সেটা খুব সম্ভব কাক। পা ছাড়া পাখিটার আর কিছু দেখাই যাচ্ছে না। কাকের পা বলেই তো মনে হচ্ছে। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলাম। গ্রামের অভাবে মানুষের বয়স চট করে ধরা যায় না। দুঃখ ধাক্কায় 30-35 বছরেই তাদের মধ্যে বুড়োটে ভাব চলে আসে। আমার কাছে মনে হলো লোকটার বয়স 40-এর বেশি হবে। মাথায় চুল অবধি বেশিরভাগই পাকা, মুখের চামড়াও ঝুলে পড়েছে। লোকটার পরনে টকটকে লাল রঙের নতুন লুঙ্গি, গলায় একই রঙের লাল চাদর ওড়নার মতো ঝোলানো। এটাই সম্ভবত পিশাচ সাধকদের পোশাক হয়। সব ধরনের সাধকদের জন্য পোশাক আছে। ড্যান্সিং দরবেশরা আলখাল্লা পরে, সন্ন্যাসীরা গেরুয়া পরেন, নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন। পিশাচ সাধকেরা লাল লুঙ্গি এবং লাল চাদর কেন পরেন না? আমি পিশাচ সাধকের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললাম, তুমি তাহলে পিশাচের সাধনা করো, তাই তো? পিশাচ সাধক সব কয়টা দাঁত বের করে হাসল। আনন্দিত গলায় বলল, কথাটা সত্য। লোকটার দাঁত ঝকঝকে সাদা। গ্রামের মানুষেরা পান সিগারেট খেয়ে দাঁত কুৎসিতভাবে নোংরা করে রাখে, এর বেলায় তা হয়নি। নাম কি তোমার? মকবুল। স্যার, আমি পিশাচ সাধক মকবুল। যদি অনুমতি দেন আপনারে কদমবুসি করি? আমি হাসতে হাসতে বললাম, অনুমতি দিলাম। সে অভয় দেয়ার ভঙ্গিতে বলল, পায়ে হাত দিব না স্যার, ভয়ের কিছু নাই। আমি বিস্মিত হয়ে বললাম, পায়ে হাত দিলে ভয়ের কি? পিশাচ সাধনা যারা করে তারা কারো শরীরে হাত দিলে বিরাট ক্ষতি হয়। ক্ষতিটা কার হয়, তোমার নাকি তুমি যার গায়ে হাত দেবে তার? আমি যার শরীরে হাত দিব তার। আপনার শরীরে হাত দিলে আপনার বিরাট ক্ষতি হইব। যেখানে হাত দিব সেখানে ঘা হইব। পায়ে হাত দাও, দেখি ক্ষতি কি হয়, ঘা হয় কি না। ছি ছি, কন কি আপনি? আপনার ক্ষতি হবে এমন কাজ পিশাচ সাধক মকবুল করবই না। সে আমার পা থেকে 1-1.5 হাত দূরে মাটিতে হাত দিয়ে ভক্তি ভরে কদমবুসি করল। কদমবুসির পর দুহাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ সে বিড়বিড় করল। কে জানে পিশাচ সাধকদের কদমবুসি করার এইটা হয়তো নিয়ম। বিপুল বিশ্বের কতইবার আমি জানি। তোমার খাঁচায় কি কাক নাকি?
জি স্যার, কাক। আমরা বলি কাউয়া। তোমার কাকের ব্যাপারটা কি বলো তো? সাধনার জন্য লাগে স্যার। ও আচ্ছা। গ্রামে বেড়াতে এলে এ জাতীয় যন্ত্রণার ভেতর দিয়ে আমাকে যেতে হয়। 2-3 দিনের জন্যে যাই, নানান ধরনের মানুষ আসে। মূল উদ্দেশ্য অর্থভিক্ষা। সরাসরি ভিক্ষা চাইতে সংকোচ হয় বলেই নানান কেচ্ছা কাহিনীর ভেতর দিয়ে তারা যায়। একবার এক মৌলানা সাহেব এসেছিলেন। তাকে নাকি আমাদের নবী করিম স্বপ্নে দেখা দিয়ে বলেছেন, তোর ছেলেকে আমার রওজা মোবারকে এসে দোয়া করে যেতে বল, সে যা দোয়া করবে ইনশাল্লাহ তাই কবুল হবে। মৌলানা সাহেব এসেছেন ছেলের মদিনা ভ্রমণের টাকা সংগ্রহ করতে। এসব ক্ষেত্রে আমি কোনো তর্কে যাই না, টাকা দিয়ে দিই। তেমন বেশি কিছু না, সামান্যই, তাতেই তারা খুশি হয়। তাদের প্রত্যাশীও হয়তো অল্পই থাকে। আমি ঠিক করেছি পিশাচ সাধককে 50 টাকা দেব। পিশাচ সাধক যে এই টাকা পেয়েই মহাখুশি হবে সে বিষয়ে আমি নিশ্চিত। তার আনন্দ আরও বাড়বে যদি কিছুক্ষণ আমি তার সাথে গল্প করি। আমাদের অঞ্চলের গ্রামের মানুষ অলস প্রকৃতির। অলস মানুষের আনন্দবিলাস গল্প গুজবে। হাসি মুখে কিছুক্ষণ গল্প করলেই তারা খুশি। আমি গল্প শুরু করলাম। তুমি তাহলে পিশাচ সাধক? জি স্যার। জিন সাধনার কথা শুনেছি, পিশাচ সাধনার কথা আমি শুনিনি। পিশাচ সাধনা আরও জটিল। পিশাচ নিয়া কারবার, এরা ভয়ঙ্কর হয়, সাধনাও কঠিন। এমন ভয়ঙ্কর সাধনার দিকে গেলে কি জন্যে? মন ওইদিকে টানছে, মনের উপরে তো হাত নাই। কপাল গুনে ভালো ওস্তাদও পেয়েছিলাম। ওস্তাদের নাম কি? ওনার নাম কলিমুল্লাহ দেওয়ানি। নাম তো জবরদস্ত। উনি মানুষও জবরদস্ত ছিলেন। আলিশান শরীর, কথা যখন বলতেন মনে হইতো মেঘ ডাকতেছে। এক বৈঠকে দুইটা কাঁঠাল খাইতে পারতেন। মারা গেছেন নাকি? জি, ওনার ইন্তেকাল হয়েছে। বড়ই দুঃখের মৃত্যু। ঘটনাটা বলবো? বলো। এক মঙ্গলবার সন্ধ্যাকালে তিনি ঘর থাইক্কা বাইর হয়েছেন। মনের বেখেয়ালে শরীর বন্ধন দেয় নাই। পিশাচ আইসা ধরল, মট কইরা একটা শব্দ হইল। মাথায় মোচড় দিয়া দিল, ঘাড় ভাইঙ্গা। পিশাচ সাধনা দেখি খুব বিপজ্জনক ব্যাপার। বিপদ বলে বিপদ, চিন্তায় চিন্তায় অস্থির থাকি, ভুল ভ্রান্তি হইলে বাঁচনের উপায় নাই। পিশাচ সাধককে দেখে অবশ্যই আমার মনে হলো না সে কোনো রকম চিন্তায় আছে, তাকে বরং আনন্দিতই মনে হলো। খাওয়া দাওয়া হয়েছে? জি না, খাওয়া হয় নাই। খাওয়া দাওয়াতে কোনো বাজবিচার আছে? জি না, আমরা সবই খাইতে পারি, তবে টক খাওয়া নিষেধ। টক ছাড়া সবই চলে। মাছ মাংস ডিম দুধ কোনো অসুবিধা নাই। আমি মানিব্যাগ খুলে একটা 50 টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। সে খুবই আগ্রহের সঙ্গে নোটটা নিল।
আবারও কদম বুসি, আবারও হাত জোড় করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়ানি। খাঁচায় বন্দি কাকও এই সময় ডানা ঝাপটাতে শুরু করলো, কফ লাগা গলায় কয়েকবার কাকা করলো। মোটামুটি রহস্যময় দৃশ্য। মকবুল বলল, স্যারের সঙ্গে কথা বললা বেশ আরাম পাইছি। জামানা খারাপ, মানুষের সাথে কথা বললা এই জামানায় কোনো আরাম নাই। এই জামানা হইল অবিশ্বাসের জামানা, কেউ কারো কথা বিশ্বাস করে না। আমারে নিয়ে হাসাহাসি করে। স্যার, আমারে চারটা ভাত দেওয়ানের হুকুম দিয়া দেন। আপনি হুকুম না দিলে এরা ভাত দিব না, এক বাটি মুড়ি খাওয়াইয়া বিদায় কইরা দিব। ভালো মতো যাতে খাওয়া দাওয়া করতে পারো সে ব্যবস্থা আমি করব। খাওয়া খাদ্য না পাইলেও আমারও স্বভাব চরিত্র তো পিশাচের মতো, 3-4 দিন না খাইলেও আমারও অবশ্য কিছু হয় না। আবার ধরেন মরা লাশ পইরা আছে, প্রয়োজনে লাশের মাংস খাইতে পারবো, অসুবিধা নাই। খেয়েছো কখনো? জি না। খাওনি কেন? প্রয়োজন পড়ে নাই। তাছাড়া লাশ পাওয়া তো যায় না। হিন্দুরা লাশ পোড়ায়ে ফেলে, মুসলমানরা দেয় কবর। কবর থাইক্কা লাশ বাইর কইরা খাওয়া বিরাট দিকদারি, ঠিক না স্যার? ঠিক তো বটেই। তোমার সাধনার ফলাফল কি? পিশাচ কি বশ মানবে? অবশ্যই। আমি নিজেও পিশাচের মতো হয়ে যাব। দিলে আর মায়া মোহব্বত কিচ্ছু থাকবো না। ইচ্ছা হইল খুন করলাম, থানা পুলিশ কিছু করতে পারবো না। খুন করতে ইচ্ছে করে? যে না, করে না। তাহলে এত কষ্ট করে সাধনা করছো কেন? সাধনা করে পিশাচ হবার দরকারটা কি? আমাদের সমাজে তো পিশাচের অভাবই নেই, সাধনা ছাড়াই অনেক পিশাচ আছে। কথা সত্য বলেছেন, তবে স্যার ঘটনা হইল পিশাচ সাধনা থাকলে লোকজন ভয় খায়, সমীহ করে। একজন পিশাচ সাধককে কেউ তুই তোকারি করবে না, আপনি আপনি করবে। কারোর বাড়িতে গেলে মাটিতে বসতে হবে না, চেয়ার দিবে। যার চেয়ার নাই সে জলচৌকি দিবে। মুড়ি খাওয়াইয়া বিদায় দিবে না, গরম ভাত দিবে, সালুন দিবে। দিবে না বলেন? দেওয়া তো উচিত। বিপদে আপদে সবে এটা আসবে আমার কাছে। এর বান মারতে হবে, তারে বশীকরণ মন্ত্র দিতে হবে, বান ছুটাইতে হবে। পিশাচ সাধকের কাজের কি আর শেষ আছে? ঠিক বলছি না স্যার? ঠিকই বলেছ। টাকা পয়সা ধন দৌলতেরও তো তখন আর সমস্যা নাই। জমি জিরাত করব, ঘর বাড়ি করব, শাদি করব। আমি স্যার এখনো শাদি করি নাই, ঘর নাই, দুয়ার নাই, খাওয়ান খাদ্য নাই। আমার কাছে মেয়ে কে দিব কন? পিশাচ সাধকের কাছেও কি আর মেয়ে দিবে? মেয়ের বাবা মার কাছে পিশাচ পাত্র হিসেবে ভালো হবার তো কথা না। মকবুল দাঁত বের করে হাসতে হাসতে বলল, সেইটা কোনো বিষয় না স্যার। সাধনার শেষে যারে ইচ্ছা তারে আমি বিবাহ করতে পারবো। পিশাচই ব্যবস্থা কইরা দিবে, আমার কিছু আর করতে হবে না। তাই নাকি? অত কষ্ট কইরা সাধনা যে করতেছি, বিনা কারণে তো আর করতেছি না। আমি তো আর বেকুব না। এই যে আপনার সঙ্গে এত গল্প করলাম, আপনার কি মনে হয়েছে আমি বেকুব?
তা মনে হয় না। পিশাচ সাধনায় যারা পাশ করে তারা ইচ্ছা করলে অন্যের বিবাহিত স্ত্রীরও বিবাহ করতে পারে। যেমন মনে করেন এক লোক তার পরিবার নিয়ে সুখে আছে, তার দুইটা ছেলে মেয়েও আছে। আমি পিশাচ সাধনায় পাশ করা মকবুল যদি ওই লোকের পরিবারে বিবাহ করতে চাই, তাইলে সঙ্গে সঙ্গে তার আর সুখের সংসারে আগুন লাগবো, ছাড়াছাড়ি হয়ে যাইব। আমি আপোষে সেই মেয়েরে বিবাহ করব, সেই মেয়েও আমার সঙ্গে থাকবে দিলওয়ানা। এইরকম কোনো পরিকল্পনা কি আছে? পিশাচ সাধক মকবুল মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। তার ভাবভঙ্গি দেখে মনে হলো এটাই তার পিশাচ সাধনার মূল প্রেরণা। ঠোঁটের কোণে হাসিও দেখা যাচ্ছে। কাকে বিয়ে করতে চাও? মেয়েটা কে? আমার মামাতো বোন, নাম কৈতরি। তার বিবাহ হয়ে গেছে। নবীনগরের কাঠমিস্ত্রি ইসমাইলের সঙ্গে বিবাহ হয়েছে। তার আর দুইটা পুত্র সন্তানও আছে। সুখের সংসার। অন্যের সুখের সংসার ভাঙলে বিরাট পাপ হয়। আমি পিশাচ, আমার আবার পাপ পুণ্য কি? ঠিক বলছি না স্যার? আমি জবাব দিলাম না, মানুষটার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম। কাকের খাঁচা নিয়ে আমার সামনে যে উবু হয়ে বসে আছে সে কোনো সাধারণ মানুষ না। পিশাচ সাধনা করুক বা না করুক, সে বিরাট এক প্রেমিক পুরুষ। মকবুল গলা নামিয়ে বলল, কৈতরির চেহারা এমন কিছু না, গায়ের রং শ্যামলা, মাথায় চুলও অল্প, সন্তান হরণের পরে বেজায় মোটা হইছে। কিন্তু স্যার, তার জন্যে সবসময় কইলজাটা পড়ে, বুক ধরফর করে, রাইতে আমার ঘুম হয় না। আমি থাকি নবীনগরে, একদিনের জন্য নবীনগর সাইরা যাইতে পারি না। এই যে আপনার কাছে আসছি, একটা দিন থাকলে আপনার ভালো মন্দ দুইটা কথা শুনতে পারি, সেই উপায় নাই। আমার নবীনগরে যাইতেই হবে। কৈতরির সঙ্গে তোমার কথাবার্তা হয়? যে না, তার বাড়ির সামনে দিয়া হাঁটাহাঁটি করি, কিচিত তারে দেখি। একদিন দেখছি তার ছেলেটারে নিয়া পুষ্কুনির দিকে যাইতেছে। সে আমারে দেখে নাই। ছেলে দুইটাও সুন্দর হয়েছে মাশাল্লাহ। বড়টার নাম গোলাপ, ছোটটার নাম সুরুজ। সব খবরই দেখি রাখো। কি বলেন স্যার, রাখবো না? আপনি একটু দোয়া কইরেন, পিশাচ সাধনা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। তুমি সাধনার কোন পর্যায়ে আছো? মাত্র শুরু করেছি, সময় লাগবো। পানিতে চুবাইয়া 10টা কাউয়া মারণ লাগবো, এইটা এখনো পারি নাই। এই কাউয়াটা সাথে নিয়া ঘুরতাছি 6 মাসের উপরে হইছে। দুইবার পুষ্কুনিতে নামছি এরে চুবাইয়া মারার জন্যে, দুইবারই উঠা আসছি। জীবন্ত একটা প্রাণী পানিতে ডুবাইয়া মারা তো আর সহজ কথা না। একবার পানিতে ডুবাইয়া টান দিয়া তুললাম, কাউয়া কিছু বুঝে নাই। হে ভাবছে আমি তারে গোসল দিছি। পশু পাখির বুদ্ধি তো আর আমাদের মতো না, তার আর বুদ্ধি কম।
কাকটা ছেড়ে দিচ্ছ না কেন? সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরার কি দরকার? কাওয়ার উপরে মোহব্বত জন্মাইছে, সাইরা দিতে মন চায় না, ছাড়লেও হে যায় না। মুহব্বতের মর্ম পশু পাখিও বোঝে। এই দেখেন ছাড়তেছি, সে যাবে না। মকবুল খাঁচার দরজা খুলে দিল। কাকটা বের হয়ে এসে মকবুলের চারপাশে গম্ভীর ভঙ্গিতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবারও খাঁচায় ঢুকে গেল। স্যার, আমার জন্যে খাস দিলে দোয়া কইরেন, যেন পিশাচ সাধনা শেষ করতে পারি। কাক মারতে পারবে? উপায় কি, মারতে হবে। যে সাধনায় যে নিয়ম। দিল শক্ত করার চেষ্টা নিতাছি। হবে, দিল শক্ত হবে, সময় লাগবে। লাগুক, তাড়াহুড়ার তো কিছু নাই। কি বলেন স্যার? খাঁচার ভেতর থেকে কাক আরও কাকা করে দুবার ডাকল। মকবুল বিরক্ত গলায় বলল, খাওন তো দিবরে বাপ, তরে খাওন না দিয়া আমি খাবো? তুই আমারে ভাবস কি? চুপ কইরা থাক, স্যারের সাথে মূল্যবান আলাপ করতেছি। কাক চুপ করে গেল। আমি তাকিয়ে আছি অবাক হয়ে, এমন একজনকে দেখছি যে হৃদয়ে ভালোবাসার সমুদ্র ধারণ করে পিশাচ হবার সাধনা করে যাচ্ছে। হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প পিশাচ এখানে শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।